হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সব ভালো আছেন। তো একটা আচারের ভিডিও নিয়ে আসলাম। তো এই সব সামগ্রী জিনিস যা যা লাগবে মাশাআল্লাহ সব নিয়ে আসছি। এখন পাঁচফোড়ন আমরা টালবো। এই যে পাঁচফোড়ন দিছি, আর আম দেখতেই পারতেছেন রোদে শুকিয়ে আম শুটকি বানিয়ে নিছি। আর এটা সরিষা বাড়ছি, আদা রসুন বাড়া, আর সারালাইস সালালাই শুকনো মরিচ, তেজপাতা, আর এই হলো তেল। এটা হলো খাঁটি সরিষার তেল, আটি বাজার থেকে আনা। পাঁচফোড়ন দিতেছি, তেজপাতা দিতেছি, সালালাইস, শুকনো মরিচটা ছিঁড়ে ছিঁড়ে দিই, ছিঁড়ে ছিঁড়ে দিলে ভালো হবে, জালটা বাইরে হবে হলে। এখন মশলা দিলাম, তেল উতলাইয়া পরে বেড়ে। তো এখন আম দিয়ে দিছি। তো তেলটা ভালো করে গরম করে নিলাম, যে আচারটা যাতে নষ্ট না হয়, অনেকদিন থাকবে তার জন্য। সুন্দর একটা ফ্লেভার আইছে। এখন আমরা কিছু চিনি দিয়ে দেবো পরিমাণ মতন, যে যেরকমের মিষ্টি খায় সে সেরকমের ভাবে দিবেন। তো গাইস এখন পাঁচফোড়ন লাস্টে গুঁড়ো করে দিয়ে এলাম। তো দেওয়ার পর নামাই ফেলবো একটু পরেই। তো সুন্দর একটা ফ্লেভার আইতেছে, সুন্দর একটা ফ্লেভার আইছে। আর আমের কালারটাও সুন্দর, রোস্টের মতন একটা কালার আইছে, দেখতেই পারতেছেন। তো গাইস এই হলো আমের আচার। একটু শুকনো শুকনো ভাব রাখছি, শুকনো শুকনো ভাব রাখছি। তো একটু গরম আছে হালকা হালকা, খুবই টেস্টি হয়েছে, মজাদার। তো ভিডিওটা সবাই দেখবেন আর শেয়ার করবেন, আর লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাখি, আসসালামু আলাইকুম।